तेरे नाम के हर की तस्बीह को सांसों के गले का हार किया, दुनिया भूली और सिर्फ तुझे, हाँ सिर्फ तुझे ही प्यार।
অনেকদিন ধরে মেয়েটির বিয়ে বিয়া হচ্ছে না, দেখি একটা ছেলে পাইছি, মেয়ে খুঁজে গিয়ে যায়।
Ghatak ভাই, Ghatak ভাই, এদিকে এসো, অনেকদিন পর দেখা। করতেছিলেন এতদিন?
এই তো একটা মেয়ের বিয়ে দেওয়ার দরকার।
ও, আমারও তো একটা ছেলে আছে।
আপনার ছেলের
আসেন একটু বসি।
আপনার ছেলের খোঁজ পাইছি, আপনার কাছে কি মেয়ের খোঁজ আছে?
মেয়ে তো আমার একটা আছে ভাই, বিয়ে বিয়ের মতনই হয়ে গেছে মেয়েটা।
এ মেয়ের বাড়ি কোন এলাকায়?
ওই মন্ডল পাড়া গ্রামে। মেয়ের বাপের নাম সাইদুল, বীর বয়সী হয়ে গেছে। আপনি যদি চান আমি ওকে আনি দেখা দিতে পারি আপনার সাথে দেখা করাতে। তাহলে আপনি একটু দাঁড়ান, আমি মেয়ে দেখলে আসি। হ্যাঁ চলো, তোমার ভালো করে কথা বলবো ওর সাথে। ঘটক তো তোমার বিয়ে দিতে হবে ভাই। এ দেখো দি,
ও মাশাল্লাহ মাশাল্লাহ, মেয়ে আমার পছন্দ হয়েছে।
তাহলে বিয়ের ব্যবস্থাটা করে দেন।
আচ্ছা সমস্যা নাই, বিকাল কি?
আরে ঘটক ভাই, আপনার সাথে বহুত দিন পরে দেখা।
হ্যাঁ, মেয়েদের বিয়েতে বিয়ে দিতে ব্যস্ত থাকি, তাই দেখা হয় না। তো এখন কো আছেন?
এই
তে সাইদুল, ওই পাড়ার সাইদুলের মেয়েটা কেমন?
ও নষ্ট মেয়ে অনেক ভালো।
এ নষ্ট মেয়ে ভালো হয় কেমনে?
নষ্ট মেয়ে এখন
নষ্ট মেয়ে কোনোদিন ভালো হয়?
না না, মাশাল্লাহ অনেক ভালো মেয়ে।
নষ্ট মেয়ে কেমনে ভালো হয়? তে আপনি থামেন, আমি মেয়ের বাবার সাথে দেখা করে আসি।
মেয়ের বাপ আমার এলো ভুঁইয়ের পাশে এলো ঘাস খাচ্ছে।
আচ্ছা সমস্যা নেই, আমি যাচ্ছি। ও ভাই শোনো,
বলেন ভাই,
তারা এগুলা কি শুনছি ভাই?
কি শুনছেন ভাই?
আপনার মেয়ে বলে নষ্ট?
হ্যাঁ, আমার মেয়ে তো নষ্ট, কে পাড়ার লোক আপনাকে বলিনি?
না তো,
আমার মেয়ে নষ্ট কিন্তু খুব ভালো।
নষ্ট মেয়ে আবার কেমনে ভালো হয়?
ভাই শুনেন, আমার মায়ের আমি খুব ভালোবাসতাম, তার মাও আমার মেয়ে খুব ভালোবাসতো, তাই ভালোবাসি নাম রাখছিল নষ্ট মেয়ে।
ভিডিওটি ভালো লাগলে সবাই সাবস্ক্রাইব করে দেবেন।